মুফতী আমির হামজা ভার্সিটির মাল, কি এর মাল? এ ভাই যুবকদের আইডল, বোঝেন না কেন? ভার্সিটির মাল কয় কোরআনে আমি কোথাও পেলাম না যে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, অথচ অসংখ্য আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজিদের জন্য জান্নাত এই এই জায়গা বলা আছে। আমি বলবো ভাই মুফতী আমির হামজা, আপনি ডিজিটাল মাল, আপনি ভার্সিটির মাল, আপনি তো উল্টা পাল্টা দেখে দেখে অভ্যাস, আপনি তো কোন কোন নায়িকা কেমন সুন্দর, কোন নায়িকার ডিজাইন কেমন সেটা বলতে পারেন, এই গবেষণায় লিপ্ত। আপনি তো কঠিন ভাবে গবেষণা করতে পারেন না, এই জন্য আপনার চোখে ধরা পড়ে না। কতগুলো সাফাই বাজ আবার সাফাই করে, আর এক ওই যে এই যে আপনার আইনজীবী, আর এক আইনজীবী সাফাই গাইছে। ভাই মুফতী আমির হামজা তো আগে উল্টা পাল্টা করে না, কারণ রিমান্ডে নির্যাতন করেছেন, যার কারণে এখন উল্টা পাল্টা কথা কয়। আমি বলবো ভাই জাতি, আমি কারো হিংসা নিয়ে বলছি না, বুঝার জন্য বলছি। মাহবুবুল হককে ওই আমির হামজার সাইতে হাজার গুণ নির্যাতন করছে না করে না, পঙ্গু বানায় দিছে, ঠিক কিনা বলেন? আরে ভাই সত্য কথা বলেন না কেন? সাখাওয়াত হোসেন রাজি নামক আল্লাহর বান্দাকেও কিন্তু ভালোভাবে রিমান্ডে নিয়ে কি করেছেন, ওই মুফতি হারুন ইজারকেও এরকম ভাবে শাস্তি দিয়েছেন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকেও এইভাবে বলেছেন, আর রফিকুল ইসলাম মাদার বক্তা কি বক্তা, বারুদ বারুদ, একেও তো কম যাতনা করে নাই, এরা তো গাঞ্জাখুরি কথা আবল তাবল কথা বলে না। আর যদি আমির হামজা রিমান্ডের কারণে আবল তাবল বলে, উন্মাদ হয়ে যায়, পাগল হয়, ব্রেন নষ্ট হয়ে যায়, তাহলে তো পাগলের জন্য কোনো শরীয়তের উসুল নাই, কি নাই? এ বাপ্পার, কেন তুমি ওকে মাহফিলে দাওয়াত দিয়ে নিয়ে উল্টা পাল্টা কথা জাতিকে শোনাও? ও যদি পাগলই হয় তাহলে ওকে পাগলা গারদে ভর্তি করায়া তোমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করো, ঠিক কিনা বলে?